সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার বুধবারে হাট বসে, আজ ছিল বুধবার তেইশ আগস্ট দুই হাজার তেইশ। আপনারা দেখছেন শাহিওয়াল জাতের বাছুর গরু। তো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। এখানে একটা দেখছি আমরা তখন থেকে ভাই নিয়ে আছে। ভাইয়া কি অবস্থা বলেন, ভালো আছেন? দাম কত এই বাচ্চাটার?
পাঁচপান্ন
পাঁচপান্ন চাওয়া দাম,
চাওয়া দাম
চাওয়া দাম পঞ্চান্ন হাজার। এইটা বলে কত বলে কাস্টমারে? কত বলে?
বলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, এর বেশি বলে না।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচা কিনার লাস্ট রেট
এই ভাঙ্গিয়ে চাষি না, তারপরে যদি দেখা হয়, যদি
ভাঙতে চাচ্ছেন না পঞ্চাশ, কিন্তু তারপরেও হয়তো বা একটু কমতে পারে।
হ্যাঁ যদি না হয় তা কি করবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখছেন পঞ্চাশ হাজার টাকা টার্গেট এইটার। কয় মাস হতে পারে এটা বয়স?
বয়স পাঁচের নিচে।
পাঁচ মাসের নিচে। আর কেমন আজকের বাজার?
আজকের বাজার একটু ঢিলা ঢালা,
ঢিলা ঢালা চলছে। ঠিক আছে।
বাজার খারাপ।
এইখানে একটা শাহিওয়াল দেখছি, এটা কার চাচা? ও ও কেনা হয়ে গেছে, আপনারা কিনছেন? কত দিয়ে? পঞ্চাশ। পঞ্চাশ পঞ্চাশ হাজারে অলরেডি শাহিওয়াল বাচ্চাটি বিক্রি হয়ে গিয়েছে।
ভালো ভাই,
পুষিবেন পুষিবেন চাচা, সব মিলিয়ে পড়লো পঞ্চাশ। কেমন পেয়েছেন বলেন তো? পছন্দ হয়েছে? পছন্দ না হলে তো নেওয়া দরকার নাই। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। এটা পঞ্চাশ হাজার। চলে যেতে চাই এই পাশে, দেখি আরো কিছু বাচ্চা আছে কিনা। এগুলো কাদের ভাইয়া বলতে পারছেন না? ভাই কি শাহিওয়াল ভাইয়া? কত কি দাম চাওয়া?
দাম চাষি বাষট্টি।
বাষট্টি। মানে পার্সেন্টেজটা কম, পার্সেন্টেজ কম না?
হ্যাঁ হ্যাঁ একটু কম হবে,
কত কয় কাস্টমারে?
পাঁচপান্ন পর্যন্ত বলে,
পাঁচপান্ন। বেচা কেনার দাম লাস্ট
নয় হাজার পর্যন্ত, উনষাট পর্যন্ত হলে দিব।
উনষাট, উনষাট পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই।
শাহি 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 বাচ্চা কি হয়ে গেছে নাকি বিক্রি?
দাম তো করতেছি ভাই।
কত বলছেন? কত? বাষট্টি চাওয়া।
পঞ্চাশ।
বাষট্টি চাওয়া হয়েছে। কত বলছেন আলমগীর ভাই?
এটা ভাই পঞ্চাশ কইলাম।
আর ভাই কত চাইলো লাস্ট?
তোমরা দাও এই মেলা এক হাজার দেবো,
এক হাজার। কত? দুই পর্যন্ত বললেন?
বান্ন ভাই, পাঁচপান্ন চাইছি।
বাউান্ন। আর উনি চাচ্ছে কত? পঞ্চান্ন।
মো বেশি কাম দে আমবাড়ি থেকে মোর দুটো হয় দে।
কোথায় বেচবেন?
আমবাড়ি ভাই। আরে বাবাজি মো বেশি কাম, মো জায়গা দিবা আগে আগে বাড়ি মারলে হবে মানুষ।
ভাই দাম ভাই,
ভাই এ মুরব্বী কই পালাইছি আমি নি।
না ওরাও টাকা দেয়।
কত কত দিলেন?
এটা ভাই চুয়ান্ন চাইছি, আমি আড়াই হাজার বলছি।
চুয়ান্ন আর সাড়ে বাউান্ন। এইটা দেখা দেখি তখন থেকেই কিন্তু চলছে।
আসি ভাই শেষ পর্যন্ত আসি মানে।
কিনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কয়টা?
ভাই এখন মতো তিনটা হয়েছে।
কোথায়
এদিকে এটা কেবল নিলাম, এদিকে একটা ওইদিকে দুইটা।
কোথায় যাবে?
যাবে না ভাই, এটা আমি আমার একটা বিক্রি করার জন্য, আমার নিজের ব্যবসা ভাই।
আমবাড়ি হাটে বিক্রির জন্য। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ভাই পঁয়ষট্টি
পঁয়ষট্টি। এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
শাহিওয়াল
সাইওয়াল জ্বালা বাচ্চা সাত মাস।
যারা বাচ্চা। আর কোনটা আর কোনটা কিনছেন?
আর ওইদিকে দুইটা আছে।
এক পাশে এইটা কত হয়েছে?
পঁচাত্তর,
পঁচাত্তর। এটা পঁচাত্তর,
এটা বাহান্ন,
এটা বাউন্ন।
বাহান্ন।
তাহলে এগুলোই। আর কয়টা কিনবেন?
ভাই নেওয়ার তো পাঁচটা টার্গেট, এখন তিনটা হয়েছে, আরও দু তিনটা দাম দিচ্ছি, মানে নিজের ব্যবসার জন্য।
পাঁচটা টাকা আর দু তিনটা কিনবে। আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা ভাই, ছোটো মোটো হাটের আমরা মাল কিনি, বড় হাটে বিক্রি করে দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো বাইরে বাড়ি ফোন টোন দেয়, তাদের মনে করেন যে যদি মালের পড়তে হয় দিয়ে দিই আর কি। মানে এক কথা পাঁচশো সাতশো পাঁচশো সাতশো আটশো টাকা লাভ হলে একটা দিয়ে দিই, হাটের নিকে রাখা।
পড়তা হলে দিয়ে দেন, মোটামুটি কেনার মধ্যেই আছে, বিক্রি করে দেন। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে মোবাইল নাম্বারটা দেন তো।
তো দর্শক ভাই যদি আমার কাছে মাল নিতে যাবে, ওর সময় মোবাইল নাম্বার আছে zero one সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
আচ্ছা বল। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ওপাশে শাহিওয়াল ষাঁড় দেখলাম, এই পাশে আমরা দেখছি শাহিওয়াল বকনা। ভাইয়া কি অবস্থা বলেন, কতগুলো নিয়ে এসেছিলেন?
গরু তো ভাই আনি নাই, এলে কিনছি ভাই।
ও এখানে কিনছেন? আচ্ছা, এটা এটা কত পর্যন্ত দাম বললো ভাই?
ভাই সাতান্ন পর্যন্ত বলে,
সাতান্ন পর্যন্ত। আর লাস্ট কত চাইলেন?
লাস্ট চাইছি ভাই বাষট্টি।
বাষট্টি। সাতান্ন পর্যন্ত বলছে, লাস্ট চাচ্ছে বাষট্টি হাজার এইটি। তাহলে এটা বাষট্টি নিচে হবে না ভাইয়া? আর এটা একটু কম, এটা কত দেওয়া যাবে?
চৌয়ান্ন পাঁচপান্ন হলে দেওয়া যাবে,
চুয়ান্ন পঞ্চান্ন হলে এটা দেওয়া যাবে।
এটা আরো কম হইলে দেওয়া যাবে।
এটা চুয়ান্ন পঞ্চান্ন। আর এটা এটা এটা
দেখেন ভাই, ওইটা হয় দেখেন,
এটা এটা কত দেওয়া যাবে?
এটা ওইটা তেরপান্ন সাড়ে তেরপান্ন।
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্ন। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা? বাজারটা অত বেশি ভালো না, কমের দিকে, মেলেও না নেই,
সবাই গরু ধরে ধরে খাড়া।
ধরে ধরে খাড়া আছে। হ্যাঁ, লেনেওয়ালাই নাই, মানে ক্রেতা কম। তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।